তীব্র দাবদাহে পাকিস্তানে বাড়ছে মৃতের সংখ্যা, জনজীবন বিপর্যস্ত। পাকিস্তানে তীব্র গরম ও লোডশেডিংয়ের কারণে জনজীবন যেন বিপর্যয় নেমে এসেছে। তীব্র তাপদাহের কারণে পাকিস্তানে মৃতের সংখ্যা বাড়ছে। করাচিতে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে ৪০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। উচ্চ আর্দ্রতা থাকার কারণে সেখানে তাপমাত্রা ৪৯ ডিগ্রি সেলসিয়াস অনুভূত হচ্ছে। করাচির একটি অ্যাম্বুলেন্স সার্ভিস প্রতিষ্ঠান জানায়, স্বাভাবিক সময় যেখানে তারা দিনে ৩০ থেকে ৪০টি মরদেহ মর্গে স্থানান্তর করে, সেখানে তারা গত ৬ দিনে ৫৬৮টি মরদেহ সংগ্রহ করেছে। এর মধ্যে শুধুমাত্র মঙ্গলবারই তারা ১৪১টি মরদেহ সংগ্রহ করে। Karachi সিভিল হাসপাতালের জরুরি বিভাগের প্রধান ডাক্তার ইমরান সরোয়ার শেখ বলেন, গত রবিবার থেকে বুধবার পর্যন্ত ২৬৭ জন হিটস্ট্রোকে আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এদের মধ্যে এখনও পর্যন্ত ১২ জন মারা গেছে। হাসপাতালে ভর্তিকৃতদের অধিকাংশেরই বয়স ৬০ থেকে ৭০ বছরের মধ্যে। এসব রোগীদের মধ্যে ডায়রিয়া, বমি এবং জ্বরের উপসর্গ দেখা গেছে। Karachi যখন তীব্র গরমের সাথে লড়াই করছে, তখন শহর জুড়ে তীব্র লোডশেডিং দেখা যাচ্ছে। এর ফলে প্রচণ্ড গরমে জনজীবনে বিপর্যয় দেখা যায়। বেশিরভাগ স্থানই হচ্ছে নিয়মিত লোডশেডিং। বিভিন্ন জায়গা থেকে নিয়মিত মৃত্যুর খবর আসছে। যদিও হঠাৎ এত মৃত্যু ঠিক কী কারণে হচ্ছে তা এখনও সঠিকভাবে জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে প্রচণ্ড গরমে এত মৃত্যুর কারণ হতে পারে। শুধুমাত্র Karachi নয়, গত কয়েকদিন যাবৎ ভারত পাকিস্তান সীমান্তের বিভিন্ন জায়গায় নিয়মিত তীব্র গরম লক্ষ্য করা যাচ্ছে। গত মাসে পাকিস্তানের সিন্ধু প্রদেশের রেকর্ড ৫২.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুভূত হয়।